নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা একটু বেরোচ্ছি, কোথায় সেটা শোনো।
তো আমরা রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে অমৃতাদিদের anniversary পালন করতে আর কি। anniversary যদিও হয়ে গেছে, কিন্তু পার্টিটা আমাদের বাকি আছে, তো সেই পার্টির জন্যই মানে আর কি একটু enjoy করতে তো যাচ্ছি আমরা আমাদের হোটেলে। ওখানে গিয়ে কি করবি আগে বল দেখি, কি করবি রিকো ভাইয়ের ওখানে গিয়ে? হ্যাঁ, এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। ওখানে গিয়ে কি করবি সেটা বল। হ্যাঁ, কি করবি, কি খাবি বল তো, কি খাবি?
চার চিকেন
ভালো একটু জোরে করে বল না।
চিকেন মাংস
আর কি খাবি? মাংস। আর
ডাল
আচ্ছা, কোথায় যাচ্ছিস বল তো দেখি,
কুবাই
কোথায় যাচ্ছিস?
জোরে বল।
ঘুরতে। হ্যাঁ ঠিকই বল। হ্যাঁ হ্যাঁ, রিকু ভাই যাবি তো।
তো বেরোবো তো ঠিকই, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম এত বৃষ্টি শুরু হয়ে গেছে। এমনিতেই তো আমাদের দেরি হয়ে গেছে, তার মধ্যে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো আমরা মানে আমি, আমার যা, আমার দেওর, আমার মেয়ে আর পাশের বাড়ি এক দিদি যাবে। তো এই যে দেখো, আমরা তো ওয়েট করছি যে একটু বৃষ্টিটা কমলে যাবো, কিন্তু এত হারে বৃষ্টি শুরু হয়ে গেছে যে আর কি প্ল্যান করব, কি করব না করবো বুঝতেই পারছি না। আসলে ওরা অমৃতাদিরাও যে আসছে, ওরাও রাস্তায় আটকে গেছে, মানে ভাবা যায়নি হঠাৎ করে বৃষ্টিটা নেমে যাবে আর কি। তো এই দেখো ভাবতে ভাবতে ওই ওই দিদি যে রূপাদি, সে চলে এসছে আর কি। কথা ছিল যে ওর বাড়ির ওখান থেকে ওকে পিক আপ করবো, কিন্তু এত বৃষ্টিতে ও ওই জন্য আমাদের বাড়িতেই চলে আসলো যে একসাথেই বেরোবো। কিন্তু যত হারে বৃষ্টি শুরু হয়েছে, কখন যে বেরোতে পারবো সেটাই চিন্তা করছি।
অবশ্যই সেই গিফটটা আমি আমিও দেখবো বলে ওই জন্য আমি ওদেরকে পাঠাচ্ছিলাম, তোমরা যাও কিনে নিয়ে আসো। আর আমি দেখি না, আমি বলবো যে বলছি যে গিয়ে বলবো যে একটু খুলতে, যে আমি দেখবো একটুখানি।
যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে আর কি ছাতা টাতা নিয়ে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। তো এই যে হোটেলে বসে আমাদের গল্প শুরু হয়ে গেছে। তো ওরা কিছুক্ষণ আগেই ঢুকলো, ওরাও ভিজে গেছে, তার জন্য ফ্যান এসি সব চালানো হয়েছে যে ওর জামা কাপড়গুলো একটু শুকাবে। তো আমরা ওই যে বসলাম, বসে এখন এই জল টল কোল্ড ড্রিঙ্কস এগুলো সব দিয়ে গেল আর কি, এগুলা এখন খাবো।
তো যাই হোক, কিছু অনেকদিন দেখা সাক্ষাৎ না হলে অনেক কথা জমে যায়, জানোই তো তোমরা মেয়েদের কথা। তো যাই হোক, এমনিতেও মনের মানুষ পেলে গল্প করতে কারই না ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমাদের চলে আসলো স্টার্টার। তো স্টার্টারের মধ্যে ছিল হচ্ছে তোমার চিকেন ললিপপ, হ্যাঁ, তা আর ছিল হচ্ছে তোমার পনির পকোড়া, এই তো কোল্ড ড্রিঙ্কস, এগুলোই ছিল। তো এই যে দেখো, আসার সঙ্গে সঙ্গে সবাই আর কি, বাচ্চাগুলো বিশেষ করে খুব মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমি আবার বলছি যে দাঁড়াও দাঁড়াও, গিফট আগে দিয়ে দিই, আগেই খাওয়া দাওয়া শুরু করে দিব, তো গিফট আগে দিয়ে দিই। তো এই যে ওদেরকে একটু দাঁড়াতে বললাম, আর বললাম যে তোমরা একটু দাঁড়াও তাহলে একটু গিফটটা দিব। তো ওরাও খুব <laughs> আনন্দের সহিত খুব এক্সাইটেড হয়ে আর কি গিফটটা নিল। কিন্তু ওরা বললো যে তাহলে আগে খাবারগুলো খেয়ে নি, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে, তো খাওয়া দাওয়ার পরে গিফটগুলো না হয় খুলবো। আমরা বললাম যে ঠিক আছে ঠিক আছে, তাহলে আগে খাওয়া দাওয়া হোক, তারপরে গিফটগুলো খুলবো। তো গিফটগুলো যদিও আমি দেখিনি, আমার যাই কিনে নিয়ে এসছে, তা আমিও দেখবো করেই ভাবলাম যে দেখবো যে কি কি কিনেছে আর কি। বলেছে ঠিকই, কিন্তু আমি জানি না ঠিক কি আছে। তো যাই হোক, তো এই যে চলে আসলো আমাদের dinner এর খাবার। তো এই dinner এর খাবারের মধ্যে ছিল ডাল মাখানি, চিলি চিকেন, তারপরে তোমার তন্দুরি রুটি, হ্যাঁ, তারপরে তোমার চিকেন বাটার মশলা, আরও দু একটা জিনিস ছিল। তো যাই হোক, তো এইভাবে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। তো এই যে দেখো, আমাদের এখানে কিন্তু আমাদের যে হোটেলে যে খাওয়া দাওয়াগুলো খুবই ভালো, যে আমাদের কুক আছে সে খুব ভালো রান্না করে, বিশেষ করে নান, নানটা মানে তন্দুরি যে কোনো আইটেম এখানে দারুণ হয়। তোমরা যদি কখনো এদিক দিয়ে বাইপাস দিয়ে আসো তাহলে অবশ্যই একটু ভিজিট করো। তো এই তন্দুরি রুটিটা এত নরম হয় আর একটা মানে এত সফট করে, মানে আমার না নান রুটি একটু নরম বা মানে একটু পাতলা হলে ভালো লাগে, অনেকের আবার হয়তো মোটাটা ভালো লাগে, কিন্তু আমার একটু নান রুটি একটু যদি পাতলা হয় তাহলে ভালো লাগে খেতে। তো এই যে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে দেখো, তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরোলাম। বেরোলাম বলতে কি, যে বললাম যে চলো সবাই একটু বাইরে একটু ঘুরি আর একটু ফটো টটো তুলবো। তো এই যে ফটো তুলবো কি, আর এই যে সবকটা মিলে এখানেই গল্প শুরু করে দিল। বললাম যে চলো গোটা চত্বরটা একটু টহল পারি, কিন্তু এদের তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পই আর শেষ হচ্ছে না, এই যে দুনিয়ার গল্প শুরু করে দিচ্ছে। তা কি করবো, আমিও গল্প শুনতেছি, আর ওর গল্প শুনলে কি আর কোথাও কিছু করা যায়। তো যাই হোক, তো আমিও ভাবলাম যে তাহলে আমি একটু হোটেলটা ঘুরিয়ে দেখাই এই সন্ধ্যাবেলায়। এই যে কিছুক্ষণ আগেই তো বৃষ্টি হলো, তো তোমরা তো দেখলেই।
তাই এই যে দেখো বৃষ্টির জন্য হচ্ছে একটু ফাঁকা ফাঁকাই আছে। তো এই যে দেখো এখানে ফোয়ারাটা আছে, তো এটা হচ্ছে গার্ডেনটা। তো ওখানে বাচ্চাদের ওই যে দোলনা আছে, আর এখানে ওপেন এরিয়া আছে, এখানেও বসা যায়, এখানে বসেও মানুষের খাওয়া দাওয়া করতে পারে। তো ওই যে ওই সাইডটাতে দেখছো ওই কোনার ওখানটায় তন্দুরির আইটেমগুলো তৈরি হয়। আর এই সোজাসুজি এখানে হচ্ছে তোমার কিচেনটা আছে। আর এখানে সব রুম, মানে তোমার হল রুম টাইপের আছে, মানে রেস্টুরেন্ট আর কি, বসে এখানে খাওয়া দাওয়া করা যায়। তার এখানে তো সাজানো গোছানো সামনেটা আছে, এখানে অনেকটা পার্কিং এর। তো যাই হোক, তো আমরা আবার ঢুকলাম, ঢুকে হচ্ছে বললাম যে এবার এবার তো খোলো গিফট, এবার খোলো দেখি কি আছে এর মধ্যে। তো এই যে দেখো গিফট খোলাখুলি শুরু হলো। এই যে গিফট খুলতে দেখো এত সুন্দর একটা রাধা কৃষ্ণের ফটো, সত্যি খুবই সুন্দর লাগছে। মানে এখানে হয়তো মোবাইলে এরকম হচ্ছে, কিন্তু মানে সামনাসামনি চোখ দিয়ে দেখতে দারুণ লাগছে। তো যাই হোক, আহ ও অমৃতাদির গিফটটা তো দেওয়া হলো, দেখাও হলো। তো এবার সুদীপ্ত দাকে বলতেছি যে তোমার গিফটটা খোলো, তোমার গিফটটা দেখা দেখবো। তো এই যে দেখো, এই দেখো সুদীপ্ত দার গিফটটাও দারুণ, ঘড়ি ছিল। তো এখানে হচ্ছে শিব ঠাকুরের যে মূর্তি থাক হয় যে আর কি কমন, যে যেটা সবসময় সব জায়গায় দেখা যায়, তো সেই মূর্তিটা এখানে দেওয়া আছে।
এবার তুমি বলো কেমন লাগলো?
তো
খারাপ তো বলতে পারবো না, ভালোই বলবো। না ভালো সত্যি, এই ঠাকুরের মধ্যে ইয়ে না ঘড়িটা, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আমরা চাই যে এই দুটো জিনিস যেন তোমাদের ওয়ালের মধ্যে থাকে, আমাদের স্মৃতি হিসাবে।
ওয়ালের মধ্যে কেন গলায় গলায় ঝুলে ঘুরবো এটা ঘড়িটা।
হ্যাঁ, গলায় ঝুলায় ঘোরো, তাহলে তো আরো বেশি ভালো হয়।
হ্যাঁ।
তো যাই হোক, ফটো এই গিফট টিফট দেওয়ার পরে আমরা বললাম যে চলো ফটো তোলো, তোমরা দুজনে মিলে তো ফটো তোলোনি, তো তোমাদের anniversary যেহেতু, মানে anniversary তো না, anniversary হয়ে গেছে, সেই কারণে যেই যেই কারণে আসা আর কি, তো তোমরা একটা ফটো তোলো। তো ওরাও বলছে দাঁড়া দাঁড়া এগুলো সব একটু ঢুকিয়ে টুকিয়ে নিয়ে তারপরে ফটো তুলবো। এই যে দেখো অনেক জোর জবরদস্তি করার পরে এই যে ফটো তুললো ওরা। হ্যাঁ, এই তো হেসেই মরে যাচ্ছে, কি আর ফটো তুলবে। তো যাই হোক, সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো যাই হোক, এরকম মাঝে মাঝে আহ পার্টি করতে বা একটু সবাই মিলে একটু গল্প গুজব করতে ভালোই লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। হুম, তো মাঝে মাঝে একটু দরকার সবকিছুরই। তো তোমরা তো জানোই, এর আগেও তোমাদের দেখিয়েছি যে আমরা মানে এর মাঝে মাঝে একটু বেরিয়ে পড়ি, একটু খাওয়া দাওয়া করি, একটু গল্প গুজব এরকম, সে বাড়িতেই হোক বা কোনো রেস্টুরেন্টেই হোক বা যে কোনো জায়গায় হোক। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।